সবাই কেমন আছেন? কি খুব ভালো? হাত উঁচা করে দেখান তো, খুব ভালো আছেন না? পাঁচই আগস্টের পরে বিগত ষোলো বছর কেমন ছিলেন? ভালো ছিলেন না তো? আবার হাত উঁচা করেন, ভালো ছিলেন না তো? ভালো ছিলেন না। তো আমরা পাঁচই আগস্টের পরে বিএনপি দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে, সেই যাত্রায় বিভিন্ন ভাবে বিএনপি নেতা কর্মীদের উপর অত্যাচার করা হয়েছে, হত্যা করা হয়েছে, মামলা দেওয়া হয়ে মামলা দেওয়া হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, ঘর ছাড়া করা হয়েছে। পরিশেষে তার পরিণত পরিশেষে পাঁচই আগস্ট আমরা কি পেয়েছি? বিপ্লব এবং বিপ্লব ঘটেছে দেশে। ছাত্র জনতা ঐক্যবদ্ধ ভাবে শেখ হাসিনা কি করেছে? পালিয়েছে, তাই তো? শেখ হাসিনা পালিয়েছে। আমরা চাই যেই পালানোর পর দেশে যে সরকার এসেছে, সরকার এসে সংস্কারের জন্য দীর্ঘ সময় নিচ্ছে, এই সময় নিক, কিন্তু পরিশেষে যে সময়টা প্রয়োজন সংস্কারের জন্য সেই সময়টাই নিক। এক কি যেন উপদেষ্টা বলতেছে গতকালকে যে ভাই, যে জান দিছে কি এই যে বিএনপি নির্বাচন দেখেছে নির্বাচনের জন্য? না, বিএনপি নির্বাচনের জন্য দেয় নাই। দেশে তিন তিনবার ভোট দিতে পারে না দেশের জনগণ, তো জান দিয়েছে ভোটের জন্য। যারা এদেশে জান দিয়েছে, মামলা দিচ্ছে, হামলা হয়েছে, আমরা মামলা খেয়েছি কিসের জন্য? একটি সঠিক, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য। তাই তো আমরা চাই সঠিক নিরপেক্ষ নির্বাচন দিন এবং আপনারা সুন্দর সুষ্ঠুভাবে এদেশ থেকে বিদায় নিন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমি এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের রাজবাড়ী জেলার জেলার সাবেক ছাত্রনেতা, জেলা বিএনপির দপ্তর সম্পাদক জনাব এ মজিব বিশ্বাসকে।